তৃণমূলের BLA-দের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের ভাষণটা ছিল খুবই তাৎপর্যপূর্ণ। কথার চেয়ে বেশি
আর পুলিশ কি করে, কেন দেখে না? এটা sabotage হচ্ছে না তো? প্রত্যেক দিন মাইকের এই প্রবলেম কেন?
স্পষ্ট ছিল তার বডি ল্যাঙ্গুয়েজ। আত্মবিশ্বাসের জায়গায় ছিল অস্থিরতা, দৃঢ়তার জায়গায় ছিল ভয়। এটা আর একজন আত্মবিশ্বাসী শাসকের ভাষণ নয়, এটা ছিল বিদায় টের পাওয়া একজন মুখ্যমন্ত্রীর মনোভাব। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিতটা তিনি নিজেই দিয়েছেন, বক্তব্যের মাঝে প্রশ্ন তুলেছেন, sabotage হচ্ছে না তো? এই প্রশ্নই প্রমাণ করে তিনি বুঝতে পারছেন তার পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। নিজের দলের নেতা কর্মীদের উপরে বিশ্বাস নেই, আর সবচেয়ে ভয়ের বিষয় নিজের দলের আসল কর্মী অর্থাৎ পুলিশ প্রশাসনের উপরও তার আস্থা ভেঙে পড়েছে। যে ভয় আর যে ভীতের উপর ভর করে তিনি এতগুলো নির্বাচন পার করেছে, সেই ভয় আর আজ কাজ করছে না। তাই আজ রাগ, সন্দেহ, হুঁশিয়ারি নেতৃত্ব নয়। তিনি বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মন বদলে গেছে, সাধারণ হিন্দুদের ক্ষোভ আর চাপা নেই। এমনকি তার বহুদিনে তথাকথিত সাঁইত্রিশ পার্সেন্ট ভোট ব্যাংকের মধ্যেও ফাটল ধরেছে। মুসলমান সমাজও বুঝে গেছে তৃণমূল শুধু ব্যবহার করছে, কিছু দেয়নি। এই সব কিছুর ফলে আজ মুখ্যমন্ত্রী আতঙ্কিত। তিনি জানেন সময় ফুরিয়ে আসছে, দু হাজার ছাব্বিশ আর দূরে নয়, তৃণমূলের বিদায় আসন্ন, আর সেই সত্যটাই আজ তাকে সবচেয়ে বেশি ভয় দেখাচ্ছে।